হরে কৃষ্ণ। মোক্ষদা একাদশী ব্রত মহামহোৎসব কি জয়। হরে কৃষ্ণ। আগামী 23শে ডিসেম্বর মোক্ষদা একাদশী শনিবার। তো খুব আনন্দের সংবাদ, মোক্ষদা একাদশী মানে হচ্ছে গীতা, শ্রীমদ্ ভগবদ গীতার আবির্ভাব তিথি মহোৎসব। তো অবশ্যই আপনারা এই গীতার আবির্ভাব তিথি মহোৎসব পালন করবেন, যেটা ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের ময়দানে অর্জুনকে দিয়েছিলেন। আজকে আমরা গীতার মাহাত্ম্য এবং গীতা দানের মাহাত্ম্য শ্রবণ করব এবং তার সঙ্গে সঙ্গে আমরা গীতার যে মাহাত্ম্য এবং পালনের সময় আমরা আপনাদের এই স্ক্রিনে দিয়ে দেব, সবাই দেখে নেবেন। এবং একাদশী পালন করতে হলে কি করতে হবে, কি খেতে হবে, কি খেতে হবে না, এবং দশমীর দিন কি খাবেন, তারপরে দ্বাদশীর দিন কি খাবেন এবং একাদশীর দিন কি খাবেন, কি খাবেন না, সেই সমস্ত এবং গীতার যে একাদশীর যে সংকল্প এবং পারণ, এই সমস্ত কিছু আমরা এই ভিডিওতে দিয়ে দেব। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তা অবশ্যই গীতা জয়ন্তীর মাস খুব পবিত্র মাস এবং তা আমার মনে হয় আপনার কাছেও অবশ্যই একটা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ আছে, আর না থাকলে আপনি আজকেই কোনো ইসকন মন্দির বা ইসকনের ভক্তের কাছ থেকে সেটা সংগ্রহ করুন এবং আপনার মনুষ্য জন্মকে সার্থক করুন। তো প্রথমে আমি আপনাদেরকে এই যে একাদশীর যে মাহাত্ম্য সেটা শ্রবণ করাবো এবং তারপরে অবশ্যই আমরা আপনাদেরকে গীতা দানের মাহাত্ম্য, যেহেতু এই একাদশীতেই, এই মোক্ষদা একাদশীতেই এই গীতার আবির্ভাব হয়েছে, তাই একটা বিশেষ দিন গীতা জয়ন্তীর দিন, এই গীতা দানের যে মাহাত্ম্য সেটা আমি অবশ্যই আপনাদের শোনাবো এবং তারপরে আমরা পালনের সময় নিয়ে আলোচনা করব। হরে কৃষ্ণ। তো প্রথমে আমরা এই গীতার মোক্ষদা একাদশী গীতার যে মাহাত্ম্য সেটা আপনাদের পড়ে শোনাবো। যুধিষ্ঠির বললেন, মোক্ষদা একাদশী কি জয়। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, শ্রীকৃষ্ণ বলেছেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী মঞ্জরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমীর দিন ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সমস্ত পাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছেন, এই ব্রত পালনে পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নামে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদান্ত ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছু বুঝে উঠতে পারছি না।
আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে কি পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত এবং চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার কাছে শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশীর ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। এই ব্রতের পূর্ণ সংখ্যা স্বয়ং পর্বত মুনিও জানেন না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতর কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। দেখলেন আপনারা এত গুরুত্বপূর্ণ এই একাদশী এবং খুব সুন্দর এই ব্রত। তো অবশ্যই আপনারা সকলেই এই একাদশী ব্রত পালন করুন এবং সকলেই গীতা জয়ন্তী মহোৎসব পালন করুন। এই গীতা জয়ন্তী মহোৎসবে গীতা দানের মহিমা আমরা এখন আপনাদেরকে শোনাবো। অবশ্যই আপনারা গীতা জয়ন্তীর দিনে চেষ্টা করবেন পুরো ভগবদ গীতা পাঠ করার জন্য, 700 শ্লোক পাঠ করার জন্য। যদি কেউ তা না পারেন কমসে কম অর্ধেক করুন, তা না পারলে তার অর্ধেক করুন, 4 অধ্যায়। তা না পারলে এক অধ্যায় করুন, তা না পারলে কমসে কম একটা শ্লোক তো পাঠ করুন, যাতে আপনার মনুষ্য জন্ম সার্থক হবে। আমরা এই গীতা জয়ন্তীতে গীতা দানের যে মহিমা সেটা আপনাদের স্ক্রিনেও দিয়ে দিচ্ছি এবং আমরা আপনাদের পাঠ করেও শ্রবণ করাচ্ছি। গীতা দানের মহিমা। গীতা দান প্রভাবেন সপ্তকল্পমিতা আৎসমা বিষ্ণুলোক মবাপন্তে বিষ্ণুনা সহ মোদতে। এর অর্থ হচ্ছে গীতা দান প্রভাবে সমস্ত কল্প, মানে 3024 কোটি বছর যাবৎ বিষ্ণুলোকে স্থান লাভ করে জীব পরমানন্দে বিষ্ণুর সঙ্গে বাস করেন। বাহ! য ইদং পরমং গুহ্যং মদ্ভক্তেশ অভিধাস্যতি ভক্তিং ময়ি পরাকৃত্তা মামে বৈশ্বাসী সংশয়। এটা গীতার 18 অধ্যায় 68 নম্বর শ্লোকে বলেছেন। কি বলেছেন? যিনি আমার ভক্তদের মধ্যে এই পরম গোপনীয় এবং গীতা বাক্য উপদেশ করেন, তিনি অবশ্যই পরাভক্তি লাভ করে নিঃসন্দেহে আমার কাছে ফিরে আসবেন। তো বুঝতে পারছেন এই গীতা দানের কি মহিমা, যারা দান এবং যিনি পাঠ করে শ্রবণ করাবেন এই একাদশীর দিনের গীতা। ন চ তস্মান্ন নিঃশ্বাসু কশ্চিন্ন প্রিয়কীর্তমা ভবিতা ন চ মে তস্মাদন্ন প্রিয়তর ভুবি। বলেছেন যে এই পৃথিবীতে মানুষদের মধ্যে তার থেকে আর অধিক প্রিয়কারী আমার কেউ নেই এবং তার থেকে অন্য কেউ আমার প্রিয় হবে না। তার মানে যিনি গীতা প্রচার করবেন বা গীতার জ্ঞান প্রচার করবেন বা গীতা পাঠ করে মানুষকে শোনাবেন, গীতা দান করবেন, এদের চেয়ে প্রিয় ভগবানের কাছে আর কেউ নেই। সর্বেষামেব দানানাং ব্রহ্মদানং বিশস্যতে বীর্যা ন গোমহি বস্তিলা কাঞ্চনা সর্পিষামহ সামৃতা সমৃ। বলেছে যে যত ধরনের দান এই পৃথিবীতে আছে, জল দান, অন্নদান, ধেনুদান, ভূমিদান, বস্ত্রদান, তিল দান, স্বর্ণদান, এই সমস্ত দানের মধ্যে বৈদিক শিক্ষা দান সর্বশ্রেষ্ঠ দান। বৈদিক শিক্ষা মানে গীতার দান। এই গীতা যদি আপনি দান করেন তাহলে আপনি এই সর্বশ্রেষ্ঠ ফল লাভ করবেন। সেজন্য অবশ্যই আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দান করুন। তাহলে কি হবে? এই যথাযথের যে শিক্ষা, এটা অত্যন্ত চমৎকার। এই শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ যারা পাঠ করবে তারা তাদের নিজের মনুষ্য জন্মকে বুঝতে পারবে। হ্যাঁ, মনুষ্য জন্মকে বুঝতে পারবে যে আমি এই মনুষ্য জন্ম কেন পেয়েছি, আমি এই মনুষ্য জন্ম লাভ করে আমাদের কি ফল হবে, এই মনুষ্য জন্ম এত দুর্লভ, এই জন্ম, এই জন্মে কিভাবে আমি ভগবানকে লাভ করতে পারব, এই সমস্ত কিছু এই গীতার মধ্যে বর্ণন করা আছে।
তো অবশ্যই এই গীতা জয়ন্তী মহোৎসব পালন করুন। যদি আপনি ঘরের পালন না করতে পারেন, আপনি চলে যান ইস্কন মন্দিরে। যে কোনো ইস্কন মন্দিরে ওই দিন সকাল থেকে গীতা পাঠ শুরু হয়ে যাবে। আপনারা অবশ্যই সেই ইস্কন মন্দিরে আসুন। আর যদি হ্যাঁ এবং তাও না পারেন, আপনি ঘরে বসে গীতা অধ্যয়ন করুন এবং চেষ্টা করুন দুই একটা গীতা ওই দিন কমসে কম মানুষের হাতে তুলে দিতে, হ্যাঁ, যাতে ওই গীতা পাঠ করে তার মনুষ্য জন্মকে সে সার্থক করতে পারে। আমরা পারণের এবং সমস্ত মন্ত্র আমি বলেছি আগে, সেগুলো স্ক্রিনে আমরা ধীরে ধীরে দিয়ে দিচ্ছি, আপনারা সব দেখে নিন এবং ভালো করে শুনুন। গীতা দান সর্বশ্রেষ্ঠ দান, বিদ্যা দান সর্বশ্রেষ্ঠ দান। এই বিদ্যা, এই গীতার বিদ্যা এই জগতে এর সমান কিছু হতে পারে না। আপনি কাউকে অন্নদান করবেন, একবেলা খাবে শেষ, তারপর আবার তার খিদে পাবে, আবার তার খেতে হবে। কিন্তু গীতা যদি দান করেন, এই জ্ঞান যে একবার গ্রহণ করবেন, তার এই মনুষ্য জন্ম শুধরে যাবে। তাকে বারবার এই মনুষ্য জনিতে ফিরে আসতে হবে না, তাকে আর বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হবে না। সেজন্য গীতা মাহাত্ম্যে ভগবান বলেছেন কি, হ্যাঁ, মলিনে মুচনং পুংস জল স্নানং দিনে দিনে সকৃদ গীতামৃত স্নানম সংসার মলনাশিনী। যে আমাদের শরীর যখন মলিন হয়, মানে নোংরা হয়, তখন আমরা কি করি? জলে গিয়ে স্নান করি, জল স্নানম দিনে প্রত্যেকদিন করি। আর শাস্ত্র বলছে সকৃত গীতামৃত স্নানম, যারা এই গীতার অমৃতে স্নান করবে তাদের সংসার মলনাশিনী, তিনি এই সংসার মল থেকে উদ্ধার হয়ে যাবে। সেজন্য একম শাস্ত্রম দেবকী পুত্র, একমাত্র শাস্ত্র জগৎ যেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণন করেছেন কুরুক্ষেত্রের ময়দানে, গীতা, শ্রীমদ্ ভগবত গীতা। এই গীতাটা পাঠ করুন। বলছে ভালো লাগে আর না লাগে খাও তিতা। আপনার ভালো লাগুক আর না লাগুক তিতা খাও, কেন? বিভিন্ন রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আর বোঝো আর না বোঝো পড়ো গীতা। তো গীতা কেন পড়বেন? হ্যাঁ, সমস্ত কুলসতা থেকে মুক্তি পাওয়ার জন্য গীতা পড়ুন। হরে কৃষ্ণ। আর সবাই আমাদের পিছে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি, গীতা জয়ন্তী মহোৎসব কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।